জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বিশেষ একটি বিষয়। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের আচার্য সঙ্গ করতে বললেন। আচার্য সঙ্গ আমাদের প্রত্যেককেই করতে হবে। আচার্যদেব আমাদের যা বললেন সেটা কিন্তু আমাদের প্রত্যেককে মানতে হবে। তো আজকে আপনাদের আমি একটা সুন্দর ঘটনা শোনাবো। আচার্যদেব কি সুন্দর যে সহজ সমাধান করলেন, এটা না শুনলে আপনারা বুঝতে পারবেন না। আপনাদের কাছে আমি এই জন্যই সমস্ত নিবেদনগুলো মানে আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমরা প্রত্যেকেই মন চাইলেই ঠাকুরবাড়ি পৌঁছাতে পারি না। আমাদের সমস্যা আমাদের আচার্যদেবের কাছে আমরা নিবেদন করতে পারি না, মন চাইলেই পারি না। মানুষের পাঁচটা শুনি, কিন্তু যেটা মন চায় আমরা সেটা কি করতে পারি? পারি না। তাই আচার্যদেবেরই নির্দেশ আছে যেখানে যা যা আলোচনা হয় একটু সহজভাবে বসে মন দিয়ে শুনলে সমস্ত সমাধানই পাওয়া যায়। অনেক সময় অন্যের সমস্যার সঙ্গে আমার সমস্যার মেল হয়ে যায়, আর সেই উত্তরটা আমি সহজেই পেয়ে যাই। তার জন্য ঠাকুরবাড়ি পৌঁছাতে না পারলেও এই নিবেদনগুলো, মানুষের সমস্যার কথাগুলো আপনাদের শোনায় এবং তিনি কি সমাধান দিচ্ছেন সেটাও আপনাদের শোনায়। আজও সেরকম নিয়ে এসেছি সমস্যা নিয়ে। তার সাথে সাথে মানে সমাধান দিতে গিয়ে বর্তমান আচার্যদেব এত সুন্দর একটা প্রার্থনা আমাদের শেখালেন, এই প্রার্থনা একদম রক্ষা কবচের মতো কাজ করবে। আর বিপদ থেকে উদ্ধার হতে হলে এই প্রার্থনা দিয়ে উদ্ধার হবেন। সত্যি তাই, আকুলভাবে যদি তাকে ডাকা যায় তাহলে তিনি ঠিক আমাদের ডাকে সাড়া দেবেন। ভক্তের কষ্টে ভগবান থাকতে পারেন না, ঠিক ভক্তের ডাকে সাড়া দেবেন। কিন্তু ভক্তের সেই ডাকটা হওয়া চাই ঠিক হওয়া। পরিস্থিতির চাপে পড়ে কখনো কোনো অজ্ঞানতার কারণে অনেক সময় এমন কিছু অবাঞ্ছিত সম্পর্ক তৈরি হয়ে থাকে, আর তখনই আমাদের একজন সঠিক পথ প্রদর্শকের প্রয়োজন হয়, যিনি জীবন পথে চলতে গিয়ে আঙুল দিয়ে দেখিয়ে দেন মনের কোন কন্দরে ক্লেশ জমেছে, কোথায় গ্লানিদানা বেঁধে উঠেছে, আর কিভাবেই বা তার উৎপাটন সম্ভব। আর তিনিই আধার পথের যাত্রীর সম্মুখ থেকে আলোর দিশারি হয়ে সঠিক গন্তব্যে পৌঁছে দেন। একটা ঘটনা কাল শুনিয়েছিলাম, পিতা পুত্রের ঘটনা, তো সেইটারই অর্ধেকটা আজকে পাঠ করলাম। আর এই অর্ধেক থেকেই কিন্তু আচার্যদেবের কথা আছে, আপনারা একটু ধৈর্য সহকারে শুনুন। আসামের গুয়াহাটি থেকে এসেছেন এক মা। আচার্যদেবকে দর্শন প্রণাম করা হয়ে গেলে নিজেকে আর সামলে উঠতে পারলেন না। সেখানে বসেই অঝরে মাটি কাঁদতে লাগলেন। জানা গেল তার 22 বছরের বয়সী মেয়ের হার্টে ফুটো আছে। কখন কি হবে বলা যায় না। ডাক্তার বলেছেন অপারেশন করতে হবে। পরিবেশ কিছুক্ষণের জন্য থমথমে হয়ে পড়ে। আচার্যদেব সব শুনে সান্ত্বনার সুরে সেই মাকে বললেন, তুমি এই যে কাঁদছ, তার মানে তুমি ভয় পাচ্ছ। তোমার সন্তান তোমারই চোখের জলটা দেখে ভাববে আমি বুঝি মারা যাব। তার মানে আমার হয়ে যে যুদ্ধে নামবে সে যদি আগের থেকে হেরে যায়, কান্নাকাটি শুরু করে, তাহলে আমার মনোবলটা কোথায় গিয়ে দাঁড়াবে? আমার যদি প্রতিপলে মনে হয় আমি মারা যাব, তাহলে আমার যেটা বাঁচার আকুতি সেটা কখনো থাকবে? মরার আগেই তো তাহলে আমি মারা যাব। তুমি মা হয়ে জানো না কিভাবে যুদ্ধ করতে হয়? তোমার লড়াই করার ক্ষমতা নেই। তুমি যে বসে কাঁদছো, যার জন্য যুদ্ধে নেমেছ, তার কতটা ভয় সংশয় বিপদ বাড়িয়ে তুলেছ তুমি জানো? এইভাবে এই দুর্বল মন নিয়ে তুমি কিভাবে যুদ্ধ করবে? তোমার ইচ্ছা যদি থাকে তবে ও বেঁচে যাবে। তোমার ইচ্ছা তোমার প্রার্থনায় কাজ করবে। মায়েরা যা ইচ্ছা করেন ঈশ্বর সেই প্রার্থনা শোনেন। ঠাকুরের কাছে কখনোই প্রার্থনা করবে না যে আমার মেয়েকে বাঁচিয়ে দাও। যখন আপনার বাড়ির কেউ অসুস্থ থাকবে, মৃত্যুর সঙ্গে লড়াই করবে, আপনি কখনো ঠাকুরের কাছে প্রার্থনা করবেন না যে ঠাকুর আমার এই মানুষটিকে ঠিক করে দাও। ঠাকুর জানেন যে কি করলে ভালো হয়। আমরা তার সন্তান, আমাদের কোন পরিস্থিতিতে কোনটা ঘটতে চলেছে, আমাদের কোনটা কোনটা ভালো কোনটা মন্দ আমাদের পূর্বেই তিনি জানেন। তুমি মন দিয়ে প্রার্থনা করবে, ঠাকুর তোমার যা মঙ্গল তুমি তাই করো। ব্যাস, একটা লাইন। এই প্রার্থনাটা কিন্তু আপনারাও রাখবেন। আমাদেরও বাড়িতে বিপদ সম্পদ হয়, তখন আমাদের ঠাকুরের কাছে একটাই প্রার্থনা থাকবে, কি বলুন তো? সেটা হচ্ছে এই প্রার্থনা যে ঠাকুর তোমার যা মঙ্গল তুমি তাই করো। আর এই প্রার্থনায় কি হয় জানেন? শুনুন, বলো এই কথা অন্তর থেকে না টলে গিয়ে, তাহলে দেখবে সব ঠিক হয়ে যাবে। মা যদি ভালোবেসে সন্তানের জন্য প্রার্থনা করে, সব রক্ষা কবচের ঊর্ধ্বে তা। মাটির কান্নার বেগ কমে আসে। গভীর মনোযোগের সহিত শুনতে থাকেন আচার্যদেবের বাস্তবধর্মী কথাগুলি। তিনি বলে চলেছেন, আমার সাথে এরকম কয়েকবার হয়েছে। আমাকে বলা হতো আমার নাকি কালসর্প দোষ আছে। এমনও হয়েছে আমার ঘরে সাপ, আমি নাম করছি, সিঁড়ি দিয়ে নামছি, একটা কালো ভয়ানক বিষধর সাপ পড়ে আছে। একটু অসাবধানতায় পা দিলেই আমায় ছোবল মারত। বাথরুমের ভিতরে সাপ ফনা তুলে আছে। আমি স্থির হয়ে নাম করেছি।
এখন যদি নাম করতে করতে বারবার ভাবতাম এই বুঝি সাপ আমায় ছোবল মারলো, এই বুঝি আমি মরলাম, আমি বুঝি আর বাঁচবো না, আমার আর বাঁচার আশা নেই, তাহলে সাপ আমাকে এমনি এসে ছোবল মারতো। তুমি মা, তুমি প্রার্থনা করো। বললাম যে মায়ের প্রার্থনা তিনি মঞ্জুর করেন। আচার্যদেব এত বড় কথা বলে দিলেন, মায়ের প্রার্থনা তিনি মঞ্জুর করেন। আচার্যদেবের গভীর প্রত্যয়দীপ্ত কথাগুলি সেই মায়ের মনে আশার সঞ্চার করে। তিনি আশার আলো দেখতে পান। এতদিন যেখানে ভয়ের একমুখী ভাবই ছিল, আজ সেখানে রুখে দাঁড়ানোর প্রতিজ্ঞায় বুক বাঁধেন। দুই হাত দিয়ে চোখের জল মুছে নেন মাটি, যেন প্রবল প্রত্যয়ী যুদ্ধ করার সংকল্প নেন। সন্তানের মৃত্যু চিন্তা, সন্তানের জরা পর্যুদস্ত এক মা নাটমণ্ডপে অগণিত মানুষের চোখের সামনে এভাবেই প্রবল প্রত্যয়ী হয়ে উঠে দাঁড়ালেন। ভেঙে পড়া এক মা মেয়েকে বাঁচাতে বদ্ধপরিকর হয়ে উঠলেন। যে মাতৃত্ব সংসারকে দ্বিধা দ্বন্দ্বময় ও অশ্রুসজল করে তুলেছিল, আচার্যদেবের পুত নির্দেশনায় সেই মাতৃত্বই হয়ে উঠল সংসারের কঠিন ভূমিতে লড়াই করার রক্ষা কবচ, আচার্যদেবের দেওয়া রক্ষা কবচ। সত্যি আমাদের যদি প্রার্থনা ঠিক থাকে পরম দয়ালের কাছে, তাহলে সেই প্রার্থনায় ঠাকুর ঠিক আমাদের, মানে সেই প্রার্থনা ঠাকুর ঠিক মঞ্জুর করেন। আমরা প্রার্থনা করতে জানি না, আমাদের শুধু উদ্দেশ্য চাওয়া। আমরা ঠাকুরকে কি না কি একটু দিই, ইষ্টভীতি নিবেদন করি, তার জন্য সত্যিই আমরা ঠাকুরকে নিজের নির্দেশ দিই। ঠাকুর আমার এটা চাই, ঠাকুর আমার ওটা চাই, আমি এতদিন দীক্ষা নিলাম, আমার কিছুই হলো না। আরে দীক্ষা নিয়েছি কিন্তু তাকে কি ধরেছি? সেই শক্ত খুঁটিকে যদি ধরে দাঁড়ায় তাহলে আমার উন্নতি তো কেউ রোধ করতে পারবে না। এটাই ঠিক। তাহলে আমরা আমাদের পরম দয়ালকে নিয়ে জীবনে উন্নতি করব, উন্নত করব, তার জন্যই তো দীক্ষা নেওয়া। আর দীক্ষা নিয়ে একই অবস্থা রয়ে গেছে, তার মানে এটা ঠিক যে দীক্ষা নিয়ে আমি ঠাকুরকে ধরে ঠাকুরের নির্দেশ মানতে পারিনি, তাই হয়নি। দীক্ষা নিয়েছি, ঠাকুর নেই, ঠাকুর এটা কোনো কথা নয়। ঠাকুরত্ব আমার মধ্যে জাগেনি, তাই আমি ঠাকুরকে অনুভব করতে পারিনি। যার মনে ঠাকুরত্ব জেগেছে সে ঠাকুরকে ঠিক অনুভব করতে পেরেছে। তাহলে আচার্যদেবের দেওয়াই রক্ষা কবচ প্রার্থনা। প্রার্থনা আমাদের ঠিক করে করতে হবে। প্রার্থনার কিন্তু প্রচণ্ড শক্তি। একটা মানুষ যদি প্রার্থনা করে তাহলে ঠিক জীবনে সে উদ্ধার হয়ই হয়, এটাই ঠিক। আমরা পরম দয়ালকে ভেবেছি, আমরা পরম দয়ালকে ধরেছি, মানে তিনি আমাদের কাছে আছেন আর তার অস্তিত্ব আছে। তার অস্তিত্বকে দেখবার জন্য সেই মন চাই, সেই মন নিয়ে তাকে দেখতে হবে, না হলে কিন্তু মানে দেখতে পাওয়া যাবে না, তাকে অনুভব করা যাবে না। ওই যে ভেঙে পড়া মা, ওই ভেঙে পড়া মা কিন্তু ভেবেই নিয়েছে হার্টে ফুটো হয়ে গেছে, তার মানে মেয়ে আর থাকবে না, মানে পুরোটাই নেগেটিভ চিন্তায় ভরা। কিন্তু একমাত্র প্রার্থনা যে তাকে বাঁচিয়ে দিতে পারে, একমাত্র প্রার্থনা যে তাকে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে দিতে পারে, একটি বারের জন্য এ কথা ওই মা চিন্তা করেননি, আচার্যদেব কিন্তু বলেছেন। তাই যখন মা আচার্যদেবের আশীর্বাদ বাক্যগুলো শুনে ফিরে যাচ্ছেন, তখন ওই মাকে সেই আগের অবস্থায় আর দেখায়নি, যেন তিনি সংকল্প নিয়েছেন এই প্রতিকূল পরিস্থিতির বিরুদ্ধে যুদ্ধ করবার, এই প্রতিকূল পরিস্থিতিতে রুখে দাঁড়াবার। তাই আপনারাও এই রক্ষা কবচ শুনে রাখুন, আচার্যদেবের দেওয়া রক্ষা কবচ। এই প্রার্থনাতে আপনি আবার পূর্বের অবস্থায় ফিরে আসতে পারেন। আপনি যদি ভালোভাবে ডাকেন, ঠাকুর ঠিক সাড়া দেবেন, তোমার যা মঙ্গল তুমি তাই করো। এরকম প্রার্থনা আমরা কোনোদিন করতে জানি না। আমি শুধু ভাবি যে ঠাকুর আমার এটা হলে খুবই ভালো হয়, ঠাকুর আমার ছেলেটা পরীক্ষা দিতে গেছে যেন পারে, যেন সব ঠিকঠাক লিখে আসতে পারে। ঠাকুরের কাছে এইটুকুই আমরা বলি, ঠাকুর তোমার যা ইচ্ছা তুমি তাই করো, ব্যাস এটুকুই আমার ঠাকুরের কাছে বলা। এইভাবেই ঠাকুরের কাছে প্রার্থনা করতে হয়। আজকে ইষ্ট Prasanga এই পর্যন্ত। আপনারা সকলে আচার্যদেবের দেওয়া এই সুন্দর আশীর্বাদ বাণী প্রত্যেককে শেয়ার করুন এবং নিজেরাও মেনে চলুন। জয় গুরু।